ভোটগুলো পুনরায় কাউন্ট করতে হবে এবং যে ফল্ট ভোট সেই ফল্ট ভোটগুলোকে বাতিল ঘোষণা করে সেখানে একদম সঠিক ভোটে কে নির্বাচিত হয়েছে সেটা যাদের কাছে প্রকাশ করতে হবে নাটক মঞ্চায়ন করে এক ধরনের ষড়যন্ত্রের মধ্য দিয়ে এটা করা হয়েছে এই যে স্পষ্ট একটা ষড়যন্ত্র প্রমাণিত ষড়যন্ত্রের মধ্য দিয়ে ঢাকা আট আসনের ফলাফল টেম্পারিং করার যে চেষ্টা চলছে সেটা আমরা কোনোভাবেই মেনে নিব না প্রথমত আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এই মধ্যরাতে আর কিছুক্ষণ পরেই সকালের দিকে চলে আমরা আপনারা সবাই উপস্থিত হয়েছেন আমরা খুব শঙ্কার সাথে লক্ষ্য করছি যে কিছু কিছু আসনে ফলাফল ট্যাম্পারিং করার এক ধরনের চেষ্টা হচ্ছে যখন তারা দেখলো যে কিছু কিছু আসনে বিএনপির প্রার্থীরা হেরে যাচ্ছে এবং কিছু আসনে যেখানে আমাদের এগারো দলীয় জোটের নেতৃস্থানীয় যারা প্রার্থী আছেন তাদেরকে হারানোর উদ্দেশ্যে ফলাফল ট্যাম্পারিং করার স্পষ্ট প্রমাণ আমরা পাচ্ছি যেমন আমরা ঢাকা তেরো আসনে দেখলাম যে এক ধরনের অসংলগ্ন ফলাফল বারবার আসছিল মিডে একরকম আসছিল কেন্দ্রে কেন্দ্র থেকে একরকম আসছে কেন্দ্রগুলো সাম করলে একরকম আসে রিটার্নিং কর্মকর্তা অন্যরকম ঘোষণা দিলেন আমরা ঢাকা আট আসনে ঢাকা এর আমরা ঢাকা পনেরো আসনে দেখেছি আমাদের জোটের অন্যতম দল জামাতি ইসলামের আমিরের যে আসন সেখানে আমরা মিডিয়ায় দেখছিলাম খুবই প্রসেসের মধ্য দিয়ে আমরা দেখছিলাম যে বিশ হাজার মতো একটা পার্থক্য কিন্তু হচ্ছিল মাঝামাঝি সময় থেকে কিন্তু যখন একষট্টি হাজার আর বিরাশি হাজারে থাকলো তার কিছুক্ষণ পরে সেখানে বিএনপির প্রার্থী পোস্ট দিলেন যে তিনি বিজয়ী হয়ে গেছেন মিডিয়ায় তার বিজয়ের ঘোষণা হয়ে গেল অথচ সেখানে আমরা দেখলাম একুশ হাজারের মতো একটা পার্থক্য থাকা অবস্থা এই ধরনের একটা ঘোষণা দিয়ে এক ধরনের প্রেশার ক্রিয়েট করে আমার মনে হয় যে এক ধরনের চাপ প্রয়োগ করে সাইকোলজিক্যালি মোরালি ইয়া করার চেষ্টা করা হচ্ছে যেখানে মাঠের বাস্তবতা কিংবা ভোট গণনার বাস্তবতা কিন্তু ভিন্ন আমরা ঢাকা ষোলো আসনেও একই রকম চিত্র দেখতে পেলাম ঢাকা সতেরো আসনে আমরা দেখতে পেলাম যে পঞ্চাশটি ভোট কেন্দ্রের ভোট গণনা শেষ না হতেই একজনকে বিজয়ী ঘোষণা করে দেওয়া হলো তো এই মিডিয়ার মাধ্যমে এক ধরনের যেটা আমরা কিছুদিন ধরে বলে আসছিলাম যে এক ধরনের ম্যানুপুলেশন এবং ফলাফল টেম্পারিং করার চেষ্টা করা হয়েছে স্পষ্টভাবে দেখেছি যে আমাদের ঢাকা উনিশ শাসনে আমাদের প্রার্থী দিশনা পালন সেখানে একটি কেন্দ্রের ভোট চারশো ছিল বিএনপি প্রার্থীর ছয়শো সামথিং ছিল আমাদের সাপলাগুলিতে সেটা যখন রিটার্নিং কর্মকর্তা ঘোষণা দিলেন তিনি উল্টোটা ঘোষণা করলেন তিনি চারশো সাইটটা ঘোষণা করলেন সাপলাকুলির আর ছয়শ সামথিং ঘোষণা করলেন ধান শিশের সুতরাং মানে এটা খুবই হাস্যকরভাবে এবং খুবই চ্যালেঞ্জিশে টেম্পারিং ফলাফল টেম্পারিং করা হচ্ছে বলে আমরা অভিযোগ পাচ্ছি এবং আমরা নির্বাচন কমিশনকে বলবো অবশ্যই এই বিষয়গুলো খতিয়ে না দেখা পর্যন্ত এই অভিযোগগুলো স্পষ্টভাবে আমলে নিয়ে এই বিষয়ে সুস্পষ্ট ব্যাখ্যা না দেওয়া পর্যন্ত সেই আসনগুলোর যেন কোনো ফলাফল ঘোষণা করা না হয় এবং আমরা দেখেছি কুড়িগ্রাম এক আসনে কুড়ি গ্রাম দুই আসনে আমাদের প্রার্থীকে রিটার্নিং কর্মকর্তা বেসরকারিভাবে বিজয় ঘোষণা করে দিয়েছেন এবং সেখানে প্রত্যেকটি কেন্দ্রের ফলাফল যোগ করলে তিনি বিজয়ী হন কিন্তু তারপরে আমরা দেখলাম বিএনপির নেতাকর্মীরা রিটার্নিং কর্মকর্তা কার্যালয় ঘেরা করলেন একদম মপ সৃষ্টি করে ফলাফল পরিবর্তন করার দাবি করতে থাকলেন এবং এটা আমরা ঢাকা ঢাকার সময় দেখেছি সেখানে একটি কেন্দ্রে একটি কেন্দ্রের ফলাফল ছাত্র এবং কর্মীরা মানে না বলে সেখানে সাতবার কাউন্টিং করানো হলো এবং সেখানে প্রত্যেকটি কেন্দ্রের ফলাফল কাউন্ট করে যা আসছে সেটার সাথে আবার সেন্ট্রালি রিটার্নিং কর্মকর্তা যা ঘোষণা করছেন তার মিল থাকছে না ঢাকা এগারো আসনে আমরা দেখেছি সেখানে আমরা কেন্দ্রের ফলাফল যোগ করে দেখছি সেখানে ইসলাম পাঁচ ভোটে প্রায় ছয় হাজারের কাছাকাছি ভোটে তিনি এগিয়ে আছেন কিন্তু রিটার্নিং কর্মকর্তা যা ঘোষণা করেছেন সেখানে তিনি দেড় হাজারের মতো মতো ভোটে এগিয়ে আছেন যদিও সেখানেও তাকে বিজয়ী ঘোষণা করা হয়েছে তারপরেও আমরা আমাদের পক্ষ থেকে যেহেতু আমরা অসংলগ্ন তথ্য পেয়েছি কেন্দ্রের ভোটের যোগফল আর রিটার্নিং কর্মকর্তার ঘোষণার মিল পাচ্ছি না সেই জায়গা থেকে আমরা আবার সেটা পুনর্ যাচাই করার জন্য পুনর্গণনা করার জন্য দাবি করেছি সেটা পুনর্গণনা চলছে তো এইরকম কিছু কিছু জায়গায় খুবই কম মার্জিন আমরা দেখেছি অনেকেই হেরে গেছেন অনেকেই জিতে গেছেন দুইশো তিনশো পাঁচশো ভোট এক হাজার ভোট দু হাজার ভোট সেখানে যদি এরকম তিন হাজার চার হাজার ভোটের হিসাবে কেন্দ্র হিসাবে একরকম রিটার্নিং কর্মকর্তার হিসাবে একরকম মিডিয়াতে অন্যরকম আমরা দেখতে পাই এটা আমাদের মধ্যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং ভোট গণনার ক্ষেত্রে একটা সন্দেহ তৈরি করে এবং এই সন্দেহ নিয়ে আমরা কখনোই সামনের দিকে এগোতে পারব না এই বিষয়ে সুস্পষ্ট ঘোষণা নির্বাচন কমিশনকে দিতে হবে সুস্পষ্টভাবে প্রয়োজনে পুনর্জাচাই করে নির্বাচন কমিশনকে হস্তক্ষেপ করে সেটা পুনর্জাচাই করে সে বিষয়ে সিদ্ধান্ত দিতে হবে কারণ ইতিপূর্বে আমরা রিটার্নিং কর্মকর্তাদের পক্ষপাতিত্ব দেখেছি আমরা এছাড়াও আমরা দেখছি যে কিছু স্পেসিফিক নির্দিষ্ট আসনে এই চেষ্টাটা করা হচ্ছে যেখানে এগারো দলীয় জোটের শীর্ষ নেতৃবৃন্দর আসনগুলোতেই স্পেসিফিকলি এই ভোট ট্যাম্পারিং এর গণনার ক্ষেত্রে ফলাফলের ক্ষেত্রে চেষ্টাটা করা হচ্ছে এটা কাকতালীয় নয় আমরা মনে করি এটা উদ্দেশ্য প্রণত এবং এটা একটা সাইকোলজিক্যাল প্রেশার তৈরি করার উদ্দেশ্য হিসাবে এই ধরনের কাজটা করা হচ্ছে আমরা দেখেছি যে আমাদের আমিরের আসনে আমাদের আহ্বায়কের আসনে খেলাগত মধ্যে আমিরের আসনে স্পেসিফিকলি এই চেষ্টাগুলো করা হচ্ছে আমরা মিরপুর মিরপুরে অর্থাৎ এটা দেখেছি ধরনের একটা চেষ্টা সেখানে করা হচ্ছে নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো যে ফলাফল ঘোষণার ক্ষেত্রে এই যে বিলম্ব আমরা কিছু কেন্দ্রে দেখেছি যে কেন্দ্রগুলোতে এনসিপি এগিয়েছিল সাপলাগুলি এগিয়েছিল আমাদের জোটের প্রার্থীরা এগিয়েছিল ওই কেন্দ্রগুলোর ফলাফল সন্ধ্যা সাতটা বাজে গণনা শেষ হয়ে গেলেও কেন্দ্র থেকে ঘোষণা হয়ে গেল বা সেখানে গণনা শেষ হয়ে গেল রিটার্নিং কর্মকর্তা সেটা এগারোটা বারোটা পর্যন্ত এখন পর্যন্ত ঝুলিয়ে রেখেছেন এই কারণটা আমরা এই বিষয়ে আমরা স্পষ্ট না যে কেন এই ধর এরকমটা করা হচ্ছে এটা কি আমাদের বিজয়ী কেন্দ্রগুলোকে ঘোষণা না দিয়ে বিপরীত প্রার্থীকে থেকে এগিয়ে আছে দেখানোর একটা অপপ্রয়াস কিনা এবং সেটা দিয়ে একটা মিডিয়ার মাধ্যমে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা বলে আমরা মনে করছি আমরা আমাদের দিক থেকে বলতে চাই যে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেই ক্ষমতায় আসুক জাতীয় নাগরিক পার্টি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধার জায়গা থেকে তাকে সহায়তা করবে সরকার পরিচালনা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তবে সেটা শতভাগ সুষ্ঠুভাবে হতে হবে ফলাফলের মতো একটা বিষয় যেখানে একশোটা কেন্দ্রের ফলাফল যোগফল করলে একটা পাচ্ছি সেখানে আরেকটা রিটার্নিং কর্মকর্তা বলছে আরেকটা ইলেকশন কমিশন বলছে মিডিয়া আরেকটা আসতেছে এই ধরনের বিভ্রান্তিকর ফলাফলের মধ্য দিয়ে আমরা চাই না যে কেউ এদেশে সরকার গঠন করুক তাহলে সেক্ষেত্রে একটা কনফিডেন্সের শূন্যতা থেকে যাবে এবং তার ফলে বাংলাদেশ আসলে যেই দিকে আমরা পৌঁছাতে চাই সেদিকে আমরা আগাতে পারবো না আমরা ঢাকা আর্ট আসনের একটা ভয়েস রেকর্ড আপনাদেরকে একটু শোনাতে চাই আর ঢাকা আর্ট আসনে যেটা এইট পড়বে আমি পোস্ট করে জানিয়েছিলাম লাইভও আমরা বলেছিলাম যে ঢাকা আট আসনে যেই ভোটগুলো ফল্ট ভোট হয়েছে যেই ভোটটা মার্কার বক্সে পড়ে নে আপনারা জানেন যে নির্দিষ্টভাবে আরপিওতে উল্লেখ আছে মার্কার বক্সে ভোটটা দিতে হবে ভোটটা মার্কার নামের উপরে পড়লেও হবে না কিংবা এর বাইরে পড়লেও হবে না আমরা দেখেছি এর বাইরে খালি যে জায়গা আছে সেখানে সিল দেওয়া হয়েছে সে সেই সিলকে ধানের শিশুর পক্ষে ইয়া করা হয়েছে কাউন্ট করা হয়েছে কাউন্ট করে সেটাকে বিবেচনায় নিয়ে ঢাকা আট আসনে এক ধরনের ফলাফল ঘোষণা করার চেষ্টা করা হচ্ছে তো আমরা প্রথমে আমরা যখন রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে জানতে চাইলাম তিনি বললেন যে তাকে ইসি থেকে ইসি সেক্রেটারি মৌখিক ভাবে নির্দেশনা দিয়েছেন যে বক্সের বাইরের ভোটটাও ধান শিশু বলে কাউন্ট করা যাবে পরে আমরা ইসি সেক্রেটারির সাথে কথা বললাম ইসিতে কথা বললাম ইসি থেকে আমাদেরকে জানানো হলো যে তারা কোনো এ ধরনের নির্দেশনা দেন নাই এটা প্রেজাইডিং অফিসার রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্ত তো তাহলে এই যে একজন থেকে আরেকজন এই যে বল পাস করার মতো চলছে এটা অস্পষ্টভাবে বোঝায় যে এখানে একটা ফলাফল টেম্পারিং হচ্ছে এবং আমরা এটার প্রমাণও পেয়েছি যিনি ঢাকা আট আসনের প্রার্থী তার ভাগ্নের একটা কল রেকর্ড আমরা পেয়েছি সেখানে তিনি ঠিক একই একই কথাগুলো বলছেন যে সেটা আমরা আপনাদেরকে একটু শোনাতে চাই সকল বাতিল সকল বাতিল ভোট আমরা বলতেছি সকল বাতিল ভোট কিন্তু

এই রেকর্ডটি আমরা পেয়েছি যেটা প্রমাণ করে যে যে ভোটগুলো ফল্ট হয়ে গেছিল বাতিল হওয়ার কথা সেই ভোটগুলোকে গুলোকে ধানের শিশুর পক্ষে ঢাকা আট আসনে কাউন্ট করা হয়েছে সুতরাং এই ভোটের পরিমাণ কত সংখ্যাগত এবং এই বাতিল ভোটগুলোকে কাউন্ট করে যখন তারা হেরে যাচ্ছিল এই দেরি করে বিলম্ব করে বাতিল ভোটগুলোকে কাউন্ট করে প্রিজাইডিং অফিসারদেরকে এই যে উনি বলছিলেন যে প্রিজাইডিং অফিসারদেরকে কাছে যান আপনারা গিয়ে তাদেরকে রাজি করে এই বাতিল ভোটগুলো কাউন্ট করেন কাউন্ট না করলে আপনারা লস আমার লস সুতরাং এটা স্পষ্ট প্রমাণ যেখানে বাতিল ভোট কাউন্ট করে মির্জা আব্বাসকে বিজয়ী করার এক ধরনের ষড়যন্ত্র হয়েছে আমরা এই আসনের ভোটগুলো খুব স্পষ্টভাবে আমরা এই রিটার্নিং কর্মকর্তা এবং প্রেজেন্টিং অফিসার যারা এখানে আছে তাদেরকে আর ভরসা করতে পারছি না আমরা দাবি জানাচ্ছি যে নির্বাচন কমিশন এই ভোটগুলো কাউন্ট করে এই বিষয়ে একটা ফলাফল দেবেন এবং যেই ভোটগুলো ফল্ট ভোট হিসেবে এসেছে সেই ভোটগুলোকে বাতিল করতে হবে এই যে স্পষ্ট একটা ষড়যন্ত্র প্রমাণিত ষড়যন্ত্রের মধ্য দিয়ে ঢাকা আট আসনের ফলাফল টেম্পারিং করার যে চেষ্টা চলছে সেটা আমরা কোনোভাবেই মেনে নিব না এবং এই বিষয়ে আমরা এবং এই বিষয় সহ আরো সার্বিক বিষয়

না আমাদের আমাদের কাছে স্পষ্ট মনে হচ্ছে যে এটা এক ধরনের ষড়যন্ত্র কেউ নাসির উদ্দিন পাটোয়ারের বা নির্বাচনী কাজে নিয়োজিত কেউ কেন গিয়ে নাসির উদ্দিন হারানোর জন্য ফলাফল পরিবর্তন করার জন্য চেষ্টা করবে আমরা মনে করি যে এটা এক ধরনের নাটক মঞ্চায়ন করে এক ধরনের মধ্য দিয়ে এটা করা হয়েছে এবং সেখানে আমাদেরকেও খুব স্পষ্ট উত্তর হয়নি যখন রিটার্নিং সাথে কথা বলেছি তারা আমাদেরকে যে ইসি সেক্রেটারি তাদেরকে মৌখিক নির্দেশনা দিয়েছে তখন আমরা ইসি সেক্রেটারির সাথে কথা বললাম সেখানে আমাদেরকে বলা হলো এ ধরনের কোনো মৌখিক নির্দেশনা দেওয়া হয়নি আমরা তাদেরকে দাবি করেছি যে আপনাদেরকে মানে মৌখিক নির্দেশনার মধ্য দিয়ে তার আর কেউ পরিবর্তন করা যায় না লিখিত কোনো নির্দেশনা আছে কিনা লিখিত কোনো নির্দেশনা আমাদেরকে দেখানো হয়নি তো তো যেই তসিফের কথা বলছেন আমাদের আমরা নিশ্চিতভাবেই বলতে পারি যে তিনি হয়তো অনুপ্রবেশ করেছেন এবং তিনি এখানে এক ধরনের অনুপ্রবেশ করার মধ্য দিয়ে এই ফলাফল পরিবর্তন করার চেষ্টা করে থাকতে পারেন এই বিষয়টি আমরা আরও বিস্তারিত আরও আমরা দেখব আমরা নাসির উদ্দিন সহ সেখানে পাশন পরিচালক চিফ এজেন্ট আছেন কথা বলবো কথা বলে এই বিষয় বিষয়টি দেখব এবং তো এরকম অনেকগুলো অনেকগুলো কেন্দ্র মিলিয়ে এক ধরনের অবস্থা তৈরি করা হয়েছে এই বিষয়টি আমরা ফার্দার দেখবো এবং আমাদের দাবি থাকবে এই ভোটগুলো পুনরায় কাউন্ট করতে হবে এবং যে ফল্ট ভোট সেই ফল্ট ভোটগুলোকে বাতিল ঘোষণা করে সেখানে একদম সঠিক ভোটে কে নির্বাচিত হয়েছে সেটা জাতির কাছে প্রকাশ করতে হবে আপনাদেরকে ধন্যবাদ আর আর কি কারো কোনো প্রশ্ন আছে আমরা এই বিষয়ে আমাদের কয়েকজন প্রার্থী এবং নেতা থেকে জানতে পেরেছি স্থানীয় দায়িত্বশীলতা থেকে জানতে পেরেছি তবে এই বিষয়টি আমরা আরো ফার্দার একটু অনুসন্ধান করে তারপরে আমরা জোটের সাথেও কথা বলবো এবং সেটা আপনাদেরকেও জানাবো তবে এটা আহ যেই যে জায়গায় হয়েছে এবং যদি হয়ে থাকে এটা খুবই দুঃখজনক এ বিষয়ে আমরা অবশ্যই আমাদের জোটের ফরম আলোচনা করব জি ধন্যবাদ আপনাদের আলাইকুম